আসসালামু আলাইকুম, mubarak hossain YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব টেবিল, ইমেজ ও শেপের ব্যবহার। MS ওয়ার্ডে টেবিল তৈরি, ইমেজ সংযুক্তি ও শেপের ব্যবহার আমরা আজকে শিখব। চলুন তাহলে শুরু করি। গত ক্লাসে আমরা এখান পর্যন্ত শিখেছিলাম। এখানে আমরা ফন্টের ব্যবহার, তারপরে প্যারাগ্রাফসের গ্রুপের এই ব্যবহার, এগুলো আমরা দেখেছিলাম। আজকে আমরা দেখব এই ইনসার্টের মধ্যে কিছু কাজ। ইনসার্টের মধ্যে যেমন টেবিল দেখা যাচ্ছে, এখানে পিকচার একটা অপশন দেখা যাচ্ছে, শেপ আছে এবং স্মার্ট আর্ট আছে, এগুলো আমরা আজকে দেখব। প্রথমে আমরা দেখব টেবিল ইনসার্ট ও কাস্টমাইজ করা, অর্থাৎ আমরা এখানে টেবিল ইনসার্ট করব এবং টেবিলগুলোকে আমরা কাস্টমাইজ করব। আমি এই হ্যালো লেখার নিচে আসি, ওকে। এখানে আসার পরে টেবিল নেওয়ার জন্য আমরা ইনসার্টে যাব। আমরা যেখানে থাকি না কেন আমরা যাব ইনসার্টে। এখান থেকে টেবিল নামের এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম কয়েকটা বক্স দেখা যাচ্ছে। এখান থেকে আমরা একটা বক্স ধরলে একটা বক্স এখানে শো হচ্ছে। আমরা যদি কয়েকটা উপরে ধরি তাহলে কয়েকটা হচ্ছে, আমরা যদি কয়েকটা নিচের দিকে যাই তাহলে নিচের দিকে আরো কয়েকটা টেবিল হচ্ছে। সো আমরা এইভাবে এখান থেকে টেবিল নিতে পারি। আবার আমরা চাইলে এই ইনসার্ট টেবিল এই অপশনটা থেকেও টেবিল নিতে পারি। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা এখানে নাম্বার দিতে পারি, যেমন আমাদের কয়টি কলাম হবে, অর্থাৎ উপরে নিচে লম্বায় কতগুলো ঘর হবে, যেগুলোকে আমরা কলাম বলি। কলাম কয়টি হবে, আমার এখানে 5টি কলাম দেয়া আছে। আর র কয়টি হবে, র হচ্ছে এখান থেকে এই দিকে যেটা যাবে সেটা হচ্ছে র। তো র কয়টা হবে, এখানে আছে 2টা, আমি র দিলাম 6টা। 6টা র দিয়ে আমি এখানে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পরে কিন্তু দেখেন এখানে কিন্তু ছয়টি র চলে আসছে। এই যে 1 2 3 4 5 6, 6টি র এবং 5টি কলাম। এখন আমরা চাইলে এই টেবিলটাকে আমরা বিভিন্ন আমাদের পছন্দ অনুযায়ীও এখান থেকে সিলেক্ট করতে পারি। পছন্দ অনুযায়ী সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে সিলেক্ট করে দিলেই এগুলো বিভিন্ন রকমের পরিবর্তন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পরিবর্তন হচ্ছে। সো এখানে এটাই থাকুক যা আছে, বা এটাই প্রথম যেটা ছিল ওইটাই থাকুক। এখন আমার মনে হলো আমার আরো একটি র প্রয়োজন, তাহলে আমি কিভাবে সে র যোগ করব?
আমরা মাউসের কার্সর এই কর্নারে নিয়ে আসলে এখানে একটি প্লাস আইকন দেখা যাচ্ছে। আমরা এটাতে ক্লিক করে কিন্তু আরো র বাড়াতে পারি। যতবার ক্লিক করব ততবার র আরো বাড়বে। এখন আমাদের যদি কলাম বাড়াতে হয় তাহলে আমরা কি করব? কলাম বাড়ানোর জন্য আমরা এই বক্সের কর্নারে গিয়ে আমরা এখানে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে এখানে ইনসার্ট লেখা আসছে, আমরা এখানে যাব। ইনসার্টে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি insert columns to the left, এটা লেখা আছে। আমরা যদি একবার ক্লিক করি একটা কলাম এখানে যোগ হচ্ছে। আমরা যদি আবার ধরি ইনসার্টে যাই তাহলে আমরা রাইটেও একটা নিতে পারি। এছাড়া আমরা র এখান থেকেও নিতে পারি, উপরে নিচে যেরকম নিতে চাই নিতে পারি। তাহলে আমাদের টেবিল দেখা কমপ্লিট। এখন আমরা ইমেজ যোগ করা, রিসাইজ ও পজিশন ঠিক করা দেখব। আমরা একটু নিচে যাই, আমি এটাকে ছোট করে নিয়েছি। এখন এখানে ইমেজ সংযোগ করব। ইমেজ নিয়ে আসার জন্যে আমরা আবার ইনসার্টে যাব। আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যত কিছু নিয়ে আসবো সেটার জন্য আমরা ইনসার্টে যাব। ইনসার্ট থেকে এখানে পিকচার অপশনটাতে আমরা ক্লিক করে দিব। পিকচারের এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাই তিনটা আমাদের অপশন দেখাচ্ছে। একটা হচ্ছে this device, অর্থাৎ আপনি আপনার কম্পিউটার থেকেও কিন্তু ইমেজ নিয়ে এসে এখানে যোগ করতে পারবেন বা এখানে শো করতে পারবেন। এরপরে স্টক ইমেজ, এটা হচ্ছে এখানে আপনার MS ওয়ার্ডের মধ্যে যদি স্টক থাকে সেখান থেকে। সো এটা তেমন একটা কাজের না। আমরা শেষেরটা এবং প্রথমটা এই দুইটা দেখব। তো প্রথমটা আমি যাচ্ছি না, কারণ আমার প্রাইভেসি কারণে আমি এখানে প্রবেশ করব না। আপনারা এখান থেকে ক্লিক করে আপনাদের কম্পিউটার থেকে ইমেজ নিয়ে আসতে পারেন। আমি অনলাইন পিকচার এই জায়গাতে ক্লিক করে এটা দেখিয়ে দিই। অনলাইন পিকচারে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে আমরা আমাদের যেই পিকচারটা প্রয়োজন সেটা কিন্তু আমরা সার্চ করে নিতে পারি। যেরকম প্রয়োজন, যেটাই প্রয়োজন আমরা ওই নাম দিয়ে সার্চ করলে আমাদের ওই রকম পিকচারটা এখানে শো করবে। তো আমি এখন সার্চ করছি না, আমি জাস্ট এখান থেকে যে কোনো একটা পিকচার নিয়ে দেখাচ্ছি। আমি ক্যাটস এই জায়গাতে গেলাম, আমি বিড়ালের একটি পিকচার নেই এখান থেকে, আমি এটা নিলাম, ইনসার্টে ক্লিক করে দিলাম, পিকচারটি চলে আসলো। এখন এই পিকচারটিকে আমি চাইলে ছোট বড় করতে পারি এইভাবে। আমরা এই কর্নারে ধরে এটাকে ছোট করতে পারি। এখন পিকচারটি একেবারে বাম পাশে চলে গিয়েছে। আমি চাচ্ছি পিকচারটি ঠিক মাঝখানে থাকুক। তাহলে আমরা সেটা কিভাবে করব? পিকচারটিকে মিডলে বা ডান পাশে নিয়ে আসার জন্য আমরা হোমে যাই। হোমে যাওয়ার পরে এখান থেকে আমরা যদি মিডলের এটা সিলেক্ট করে দেই, অর্থাৎ অ্যালাইনমেন্ট সিলেক্ট করে দেই, তাহলে এটা কিন্তু মিডলে চলে আসছে। আমরা যদি এখানে দেই তাহলে ডান পাশে চলে যাচ্ছে। সো আমি এটা মিডলেই রাখি। এখন আমি চাচ্ছি যে এটার মধ্যে একটা ফ্রেম রাখি সৌন্দর্যের জন্যে। তো আমরা পিকচার ফরম্যাটে যাব, এখান থেকে আমরা যে কোনো ফ্রেম অ্যাড করতে পারি। আমরা মাউসের কার্সর ধরলেই এটা কিন্তু এখানে শো হচ্ছে। এটা দিলে দেখুন মনে হচ্ছে ভাসছে এটা, আর এটা দিলে একটা ওয়াটার রিফ্লেকশন আসছে। ওকে, তো আমি আপাতত এটা দিয়ে রাখি। এখন আমরা শেপ দেখব, কিভাবে শেপ নিতে হয় এবং শেপগুলোর কালার কিভাবে পরিবর্তন করতে হয়। আমি এবার একটু নিচে আসি। এখান থেকে আমি যাব কোথায়? ইনসার্টে। আমি আগেই বলেছি আমরা যত কিছু নিব তার জন্য আমরা ইনসার্টে আসব। ইনসার্টে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে শেপস নামের একটি অপশন দেখাচ্ছে, এটাতে আমরা যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা বিভিন্ন ধরনের শেপস আমরা নিতে পারি। তো এই শেপের মধ্যে আমি এখন একটা ফ্ল্যাগ বা পতাকা এঁকে দেখাবো। আমি যেমন এটা নিলাম, এখানে আমি জাস্ট এটাকে আর্ট করে দিলাম, ছোট করেই করি, বেশি বড় করি না, এখানে থাকুক। এখন ফ্ল্যাগের যে কালারটা আমরা জানি আমাদের বাংলাদেশের ফ্ল্যাগের কালারটা হচ্ছে রেড অ্যান্ড গ্রিন। সো আমি এখান থেকে গ্রিনটা নিলাম, আর হচ্ছে আমাদের মিডলে একটা বল থাকবে যেটা হচ্ছে গোলাকার রেড কালার। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শেপগুলো অটোমেটিক্যালি এখানে শো হচ্ছে। তো ডিজাইনের কাজ যেহেতু করতেছি তখন এখানে শো করছে। আপনারা যদি এভাবে না পান তাহলে আপনারা আবার ইনসার্টে যাবেন, শেপে যাবেন, এখান থেকে এই সার্কেল এটা নিয়ে নেবেন। এরপরে এখানে আপনারা জাস্ট এটাকে এখানে আর্ট করে দিবেন। সো আমি এটাকে এইভাবে বসাই দিলাম, আর আমরা জানি এটার কালার হয় কি রেড। সো আমি এটাকে রেড করে দিলাম। এখন আমার কাছে একটা পিলার দিতে হবে। আমি দেখতে পাচ্ছি যে এটা উঠছে, কিন্তু একটা পিলার দিলে আরো ভালো হতো। সো আমরা আবার ইনসার্টে যাব, শেপে যাব, এই স্কোয়ার যেটা আছে এটা নিব। এইভাবে এখানে এটাকে এইভাবে টেনে ধরে আঁকবো। এরপরে এটাকে পজিশন মতো রাখবো একেবারে এখানে। এটার কালারটাও চেঞ্জ করে দেই, কালারটা আমি এটা দিলাম। আর হচ্ছে এটার মাথায় একটা বল দিব, তাহলে আরো সুন্দর দেখাবে। জাস্ট আমি বলটা এখানে আর্ট করি।
ওকে, এটাকে এখান থেকে ধরে নিয়ে জাস্ট এখানে বসাবো। বলটা বেশি বড় হয়ে গিয়েছে, একটু ছোট করি। ওকে, আমরা কিন্তু এটা কিবোর্ড দিয়েও করতে পারি, কিবোর্ডের লেফট রাইট বাটন দিয়ে। ওকে, আমি এটাকে এখানে রাখলাম, এটার কালারটাও সেম আগেরটার মতো করে দেই। এই যে এখন আমাদের একটা ফ্ল্যাগ আঁকা হয়ে গেল। তো এইভাবে কিন্তু আমরা শেপ নিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারি। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্মার্ট আর্ট। স্মার্ট আর্ট কোথায় পাবো? আবার আমরা ইনসার্টে যাব, এখান থেকে স্মার্ট আর্ট এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমরা এখানে অনেকগুলো ডিজাইন দেখতে পাই। এখান থেকে আমাদের ইচ্ছে মতো ডিজাইন আমরা নিতে পারি। আমার এখানে যে ডিফল্ট ভাবে যেটা আছে সবার প্রথম সেটাই আমি নিলাম। নেওয়ার পরে আমাদের সামনে কিন্তু এরকম দেখাচ্ছে। আমরা চাইলে এটাকে ছোট বড় করতে পারি নিজের ইচ্ছা মতো। সো এটা বড়ই থাকুক। আর এখানে আমরা যে কোনো ধরনের টেক্সট দিতে পারি। আমি যদি এখানে কালার, বিভিন্ন কালারের নাম দেই, আমি দিলাম ব্ল্যাক, এখানে দিলাম ব্লু, এখানে দিলাম রেড, এখানে দিলাম গ্রিন, ওকে, আর এখানে দিলাম হোয়াইট, ওকে, এই যে হোয়াইট। তো এখন আমরা এটাকে চাইলে বিভিন্ন রকম ছোট বড় করতে পারি। আমার এখন আমি চাচ্ছি যে এগুলোর স্টাইলটা অন্যরকম থাকুক, তাহলে আমরা কোথায় যাব? এই যে স্মার্ট আর্ট স্টাইল, এটাতে যাব। এখানে সেকেন্ডটা ক্লিক করলে এরকম দেখাচ্ছে, এটা নিলে এরকম, এটা নিলে ওকে। এখন আমি যদি দেখি আর কি কি আছে, তাহলে এখানে আমরা ক্লিক করব, বিভিন্ন রকমের আমরা দেখতে পাই, অনেক সুন্দর সুন্দর। দেখুন এটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা স্টাইলও এটার পরিবর্তন করতে পারি। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আমরা আজকে যতটুকু শিখলাম তা দিয়ে আমরা কিছু একটা লিখব বা কিছু একটা আর্ট করব, এগুলো করে তারপরে আমরা প্র্যাকটিস করব। পরবর্তী ক্লাসে আমরা দেখব কিভাবে স্টাইল এবং বিভিন্ন টেমপ্লেট ইউজ করতে হয়। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। এবং আপনার একটি মন্তব্য কমেন্টে লিখে যাবেন। এবং আজকের ক্লাসে যদি আপনি কোনো একটা বিষয় না বুঝে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই তা জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।